বিষ্ণু বলেছেন তুমি যখন শেষদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো বিষ্ণু ইসলাম শেষদায় পড়ে আল্লাহ এটা জানি না আমরা অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ এ দোয়াটা ইসলাম পড়তেন এছারা বিষ্ণুই পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালা ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু সা আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহুম্মা اغফিরলি যুনুবি কুલ્લા দিক্কা হুয়া জুল্লা আউয়ালাহুয়া আশরাহ আলা নিয়া তাহু ওয়াসার রাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষয় ইসাইজ ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেজদাহ এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো